যে ইসলামিক উপদেশগুলো আপনাদের সম্মুখে নিয়ে এসেছি তাহা আপনাকে কি পরিবর্তন করে দিতে পারে আপনার জীবনকে। যার দুটি দিন একই রকম কাটল সে ক্ষতিগ্রস্ত হল না। অর্থাৎ যে আজকের দিনটিকে কি গতকালের চেয়ে বেশি কাজে লাগাতে পারল না, সে উন্নতি করতে পারল না। তোমরা একে অন্যের প্রতি হিংসা করো না, ঘৃণা বিদ্বেষ করো না এবং একে অপরের থেকে কে মুখ ফিরিয়ে নিও না। তোমাদের মধ্যে সেই উত্তম যে তার পরিবার পরিজনের কাছে উত্তম। আল্লাহ ততক্ষণ বান্দার সাহায্য করেন যতক্ষণ সে তার ভাইকে সহযোগিতা করে। যে পবিত্র থাকতে চায় তাকে আল্লাহ পবিত্র রাখেন। আল্লাহর পদ্ধতি একটি সকাল কিংবা একটি সন্ধ্যা ব্যয় করা গোটা পৃথিবী অর্থাৎ পৃথিবীর সমস্ত সম্পদের চেয়ে উত্তম। অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলা সবচেয়ে বড় জিহাদ। যে জ্ঞান অর্জনের খোঁজে বের হয় সে আল্লাহর পথেতে বের হয়। কোরআনকে আঁকড়ে ধরলে কখনো বিপদগামী হবে না। প্রতিটি মানুষ তার কাজের সেই ফলই পাবে যা সে নিয়ত করেছে।